টেস্ট ক্রিকেটের অধিনায়কত্ব ছাড়লেন নাজমুল হোসেন শান্ত। শ্রীলঙ্কার বিপক্ষে ১-০ সিরিজ হারের পর ম্যাচ পরবর্তী সংবাদ সম্মেলনে এই কথা জানিয়েছেন শান্ত। ব্যক্তিগত কোনো কারণ নয়, দলের ভালোর জন্য এই সিদ্ধান্ত বলেই জানালেন তিনি। ড্রেসিং রুমে তিন অধিনায়ক থাকাটা উচিত না বলেও মনে করেন এই বাঁহাতি ক্রিকেটার। পরিসংখ্যানের বিচারে শান্তই টেস্টে দেশের সবচেয়ে সফল অধিনায়ক।
কলম্বো টেস্টে বাংলাদেশের পরাজয় যেমন অনুমিত ছিল, তেমনি গুঞ্জন ছিল এই টেস্টের পরেই অধিনায়কত্ব ছাড়ছেন নাজমুল হোসেন শান্ত। ম্যাচ শেষে সেই গুঞ্জনই যে হলো সত্যি। সংবাদ সম্মেলনে জানিয়ে দিলেন সেই ঘোষণা। সাদা পোশাকে বাংলাদেশ দলের দায়িত্ব ছাড়লেন শান্ত।
আমার একটা অ্যানাউন্সমেন্ট ছিল, আমি বাংলাদেশ দলের অ্যাজ এ টেস্ট ক্যাপ্টেন হিসেবে স্টেপ ডাউন করছি। আমি টেস্ট ফরম্যাটে আর কন্টিনিউ করতে চাই না এবং আমি একটা জিনিস একটু ক্লিয়ারলি সবাইকে মেসেজটা দিতে চাই, এটা কোনো পার্সোনাল কোনো কিছু না, it's totally টিমের বেটারমেন্টের জন্য এই ডিসিশনটা আমি নিয়েছি।
ব্যক্তিগত কোনো কারণ নয়, দলের ভালোর জন্যই এই সিদ্ধান্ত জানালেন শান্ত। বললেন, ড্রেসিং রুমে তিনজন অধিনায়ক থাকাটা উচিত মনে করেন না তিনি।
এটা আমার ব্যক্তিগত মতামত যে তিনটা ক্যাপ্টেন আসলে আমার মনে হয় যে টিমের জন্য একটু ডিফিকাল্ট হতে পারে। সো পুরাটা টিমের বেটারমেন্টের কারণে আমি এখান থেকে সরে আসছি। বাট যদি ক্রিকেট বোর্ড মনে করে যে আলাদা কোনো ক্যাপ্টেন বা তিনটা ক্যাপ্টেনই তারা রাখবে, সেটা একদমই টোটালি তাদের ডিসিশন।
অল্প কিছু সময় আগেও তিন ফরম্যাটই বাংলাদেশের অধিনায়কত্ব ছিল শান্তর কাঁধে। এরপর টি-20 দলের দায়িত্ব দেওয়া হয় লিটন দাসকে। সবশেষ গেল 12 জুন হুট করেই ওয়ানডে অধিনায়ক হিসেবে ঘোষণা করা হয় মেহেদী হাসান মিরাজের নাম। এবার বাকি টেস্ট ফরম্যাট থেকে নিজেই সরে গেলেন শান্ত। বিদায় নেওয়ার আগ পর্যন্ত টেস্টে 14 ম্যাচে নেতৃত্ব দিয়েছেন শান্ত, বাংলাদেশের হয়ে যা পঞ্চম সর্বোচ্চ। এর মাঝে তার অধীনে টাইগাররা জয় পেয়েছে 4 ম্যাচে। টেস্টে বাংলাদেশের হয়ে একের অধিক ম্যাচে অধিনায়কত্ব করেছেন এমন ক্রিকেটারদের মধ্যে সবচেয়ে সফল নাজমুল হোসেন শান্ত। টেস্টে তার অধীনে 30% ম্যাচেই জয়লাভ করেছে বাংলাদেশ। বাংলাদেশের সবচেয়ে সফল এই অধিনায়কের বিদায়টা অবশ্য সুখকর হলো না। কলম্বোতে হতাশাজনক এক পরাজয়ের মধ্য দিয়েই টেস্টে অধিনায়কত্ব ছাড়ার ঘোষণা দিলেন এই বাঁহাতি ক্রিকেটার। এবার নতুন অধিনায়কের খোঁজে BCB. Hasan Al Maruf, Jamuna sports, Sinhalese sports club, Colombo, Sri Lanka.